Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। অলরেডি ঠান্ডা কিন্তু পড়ে গেছে, আর এই ঠান্ডায় বাজারে কিন্তু চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু সবুজ সবজিতে ভরে গেছে। আর এই শীতকাল মানেই কিন্তু এখন ফুলকপির সিজন, আর এই ফুলকপি কিন্তু আমরা প্রত্যেকেই খুবই পছন্দ করি। আমাদের মধ্যে অনেকেই কিন্তু ফুলকপি খেতে ভালোবাসলেও অ্যাসিডিটির কারণে ফুলকপি একদমই খেতে পারে না। ফুলকপি থেকে একটা গন্ধের কারণেও কিন্তু অনেকেই ফুলকপিকে অ্যাভয়েড করে চলে। তো তোমরা যদি ফুলকপিকে হালকা গরম জলে ভাপ দিয়ে নাও তাহলে কিন্তু এই সকল সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। আর ফুলকপিগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। এদিকে দেখো একটা মিক্সিতে কিন্তু মশলা করে নিয়েছি। এখানে কিন্তু জিরে, ধনে আর ছিল সরিষা আর কাঁচা শুকনো লঙ্কা আর আদা, এই একটা পেস্ট তোমরা বানিয়ে নেবে। এখন দেখো এখানে মাটির উনুনে মাই কিন্তু আজকে রান্নাটা করছে। মায়ের হাতের ফুলকপির এই রেসিপি একবার খেলেই বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। খুবই সাধারণ ঘরোয়া পদ্ধতিতে আজকে ফুলকপির এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বিশেষ করে উনুনে যে কোনো রান্নায় কিন্তু অনেক বেশি স্বাদ হয়, তার উপরে আবার মায়ের হাতের রান্না, তো তার স্বাদ তো আর ভোলার মতো নয়। তবে ফুলকপির এই রেসিপিটা আমার কিন্তু খুবই পছন্দের একটা রেসিপি, আর যেটা কিনা পাঁচ মিনিট হাতে থাকলেই কিন্তু তোমরা রান্না করে নিতে পারো। সেটার জন্যে দেখো এখানে কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেই আগে লাল লাল করে খুব ভালো সুন্দর করে ভেজে নিতে হবে। আমি গোল গোল করে আলুগুলোকে কেটেছি, তোমরা কিন্তু এখানে লম্বা লম্বাও আলু কেটে নিতে পারো। এমনকি ফুলকপির মধ্যে তোমরা এখানে মটরশুঁটিও কিন্তু ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে মটরশুঁটি ব্যবহার করিনি, তোমরা কিন্তু এমনকি পাকা টমেটো এখানে ব্যবহার করতে পারো। যেহেতু আমার বাড়িতে পাকা টমেটো ছিল না, সেহেতু কিন্তু পাকা টমেটো দেওয়া হয়নি। শুধুমাত্র খুব নিমেষের মধ্যে ঘরে থাকা শুধু ফুলকপি ও আলু দিয়ে এতটা সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায়, না দেখলে সেটা কিন্তু বিশ্বাসই করবে না। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু মায়ের হাতের, সেটা কিন্তু স্বাদ বলে বোঝানো যাবে না। আর সাধারণত মা কিন্তু খুব সিম্পলভাবেই রান্না করে, কারণ আমাদের বাড়িতে বেশি বেশি তেল মশলা রিচ ধরনের খাবার কিন্তু আমাদের বাড়িতে কেউই তেমন পছন্দ করে না। সেহেতু দেখো আমাদের বাড়িতে সব রান্নাই কিন্তু খুব সিম্পল হয়, তোমরা হয়তো আমার ব্লগ ভিডিওতে দেখো।
এখন দেখো ফুলকপিগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম আগেই, এখন আলু ও ফুলকপিকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে একটা কথা বলে রাখি, যাদের ফুলকপি খেলে নানা ধরনের সমস্যা হয় তারা একবার এই পদ্ধতিতে ফুলকপিগুলো খেয়ে দেখবে, কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। অনেকের অ্যাসিডিটি হয়, অনেকে ফুলকপির গন্ধ সহ্য করতে পারে না, তারা কিন্তু অবশ্যই ফুলকপিটাকে হালকা গরম জলে একটু ভাপ দিয়ে নেবে, মানে ওই থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মতো ফুলকপিকে কিন্তু ভাপ দিয়ে নেবে। এক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই ফুলকপির কিন্তু অনেক উপকার করে। যেমন ফুলকপির ভেতরে এমন অনেক অংশ থাকে যেগুলো কিন্তু আমরা ভালোভাবে ধুতে পারি না, তো গরম জলে তোমরা যদি এভাবে ফুলকপিটাকে ভাপ দিয়ে নাও, এতে কিন্তু অনেক ধরনের উপকার হয়। এমনকি এর ভেতরে
এর ভেতরে থাকা ময়লা, জীবাণু সব কিছুই কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ আমরা প্রত্যেকেই জানি গরম জলে কিন্তু সমস্ত জীবাণুই কিন্তু নাশ হয়। সে কারণে ফুলকপিটাকে তোমরা এভাবে একবার রান্না করে দেখবে, এতে করে তোমাদের ফুলকপি থেকে সমস্ত জার্মস, জীবাণু এগুলোও কিন্তু চলে যাবে। এমনকি ফুলকপি থেকে খেলে যাদের অনেক ধরনের সমস্যা হয় শরীরে, সেগুলোও কিন্তু হবে না। আগে যে মশলাটা করে রেখেছিলাম আদা, জিরে ও সরিষা বেটে, তো সেই মশলাটা কিন্তু মা এখানে এখন দিয়ে দিল। দিয়ে ভালো করে দেখো ফুলকপি আর আলু কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তোমরা এই পদ্ধতিতে কিন্তু ফুলকপি নিরামিষভাবেও রান্না করতে পারো, আর এটা কিন্তু একদম সহজ একটা পদ্ধতি বলতে পারো। এখানে কোনো রকম রিস্ক বা কোনো রকম মশলা কিন্তু তেমন ব্যবহার করা হয়নি। কিন্তু আজ কিন্তু আমি ফুলকপি নিরামিষ রান্না করছি না, আমরা কিন্তু আজকে ফুলকপিটা মাছ দিয়ে রান্না করা হবে। বিশেষ করে আমি আমি কিন্তু ফুলকপি খেতে ভীষণ পছন্দ করি। ফুলকপির যে কোনো সবজি বা তরকারি আমার কিন্তু ভীষণ ফেভারিট। আমার মতো তোমরা কারা কারা ফুলকপি খেতে পছন্দ করো অবশ্যই সেটা কমেন্টে জানিও। এদিকে দেখো মায়ের কিন্তু ফুলকপি আর আলু ভালোভাবে কষানো হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু একটা গামলিতে কিন্তু জল বসিয়ে দেওয়া হয়েছিল গরম জল, কারণ যে কোনো তরকারিতেই কিন্তু গরম জল দিলে তার কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কখনোই সবজি বা তরকারিতে কখনোই ঠান্ডা জল ব্যবহার করবে না, তোমরা সবসময় কিন্তু গরম জল ব্যবহার করবে। আসলে কি বলো তো, আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের কিন্তু কাঠের উনুনে রান্না করতেই মা বেশি পছন্দ করে। আর সবথেকে যেটা বড় কথা, আমরা কিন্তু তেমন কোনো ভীষণ হাইফাই কিছু না যে সবসময় তোমাদের সামনে সব কিছু টিপটপভাবে দেখাতে হবে, কারণ বাড়িতে যেমনই তেমনই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অনেকেই হয়তো কমেন্ট করো যে এভাবে করো ওভাবে করো, কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়িতে যখন আমি থাকি তখন কিন্তু বাড়ির পরিবেশটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার বাড়ির পরিবেশ যেমন আমি কিন্তু তোমাদেরকে সেটাই দেখাই। শুধুমাত্র ভিউজ বা কিছু ভালো কমেন্টের আশায় কিন্তু শুধুমাত্র ভালো ভালো জিনিসটা তোমাদেরকে দেখাবো এমন কিন্তু করি না। প্রত্যেকটা কাজ যেটুকুনি করি সেটুকুনি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বাড়িয়ে কিছু দেখানোর চেষ্টা করি না।
ঠিক তেমনই আমার মায়ের যেটুকু আছে বা যেভাবে রান্না করা হয় সেটাই কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরেছি, কারণ মা কিন্তু উনুনে রান্না করতেই বেশি পছন্দ। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের কাছে এর থেকে বেশি কোনো কিছু আশা করা বা চিন্তা করা সেটা কিন্তু আমাদের কাছে একটা বাহুল্য বলতে পারে, কারণ আমাদের এই স্বল্প ইনকামে এর থেকে বেশি কিছু হাইফাই করা সত্যি সম্ভব না।
এই
স্বল্প ইনকামের মধ্যে আমরা কিন্তু সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি যতটা সম্ভব তত। কথাই আছে কিন্তু নিজের ওজন বুঝে ভোজন করা উচিত, ঠিক তেমনই এই কথাটাও কিন্তু তেমন। আমি অন্যকে দেখিয়ে অন্যর কিছু দেখে আমি যদি কিছু করতে যাই তাহলে কিন্তু সেটা আমার ভালো না, বিপদেরই হবে, কারণ আমি কিন্তু সেটা পরে সামলাতে পারবো না। তাই প্রত্যেকের উচিত নিজের ইনকাম ও ওজন বুঝে নিজের ভোজনটা করা। আমার যেমন আছে আমি তাতেই কিন্তু খুশি, আর ছোট থেকে কিন্তু বাবা মা এটাই কিন্তু শিখিয়েছে। এদিকে দেখো আমার মা কিন্তু তরকারিটাকে ফোড়ন দিয়ে দিয়েছে, কারণ আমরা কিন্তু এক তরকারি খাই না, কারণ যে কোনো তরকারি মা কিন্তু সুমড়ে দেয়, আর আমিও কিন্তু মায়ের থেকে সেটাই শিখেছি। এখন দেখো মা একটা শুকনো খোলাতে কিছুটা জিরে আর কিছুটা ধনে ভেজে নিচ্ছে, এটা কিন্তু ভাজা মশলা হিসেবে ব্যবহার করবে তরকারিটা নামানোর আগে। এদিকে দেখো মাছ নিয়ে এসেছিলো বাবা, সেগুলোই কিন্তু এখন মাছগুলো ভেজে নিচ্ছে। আগেই বললাম আজকে কিন্তু ফুলকপিটা নিরামিষ হবে না, মাছ দিয়ে রান্না হবে। আর এগুলো হলো ছোট ফ্যাসা মাছ, মাছগুলো খুবই ছোট, তবে কিন্তু এই মাছগুলো ছোট হলেও কিন্তু খুবই টেস্ট হয়। আজকে যেহেতু বাবা বাজারে যায়নি, বাড়ি থেকে নিয়ে হয়েছে, বাড়িতে কিন্তু এর থেকে বড় মাছ আসেনি। আর আমাদের এখানে এগুলোকে ফ্যাসা মাছ বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর এই মাছগুলো না খুব ভালোভাবে ভেজে কিন্তু ঝাল করলেও খুব সুন্দর লাগে। তবে আজকে তো ঝাল করার প্রসঙ্গ আসছেই না, আজকে কিন্তু ফুলকপি দিয়ে কিন্তু মাছের ঝোল হবে। আর কথায় কিন্তু আছে মাছে ভাতে বাঙালি, কারণ প্রতিটা দিন যদি মাছ না হয় তাহলে কিন্তু আমাদের বাড়িতে কারোর খাবারই হয়তো বলতে পারো হয় না। তো প্রত্যেকেই কিন্তু মাছটা খেতে আমাদের বাড়িতে প্রত্যেকেই ভীষণ ভালোবাসি, কারণ প্রত্যেক দিনই আমাদের বাড়িতে মাছ মাংস কিছু না কিছু হয়েই থাকে, শুধুমাত্র শনিবারটা বাদে। এখন দেখো মা যে আগে যে ফুলকপির ঝোলটা রান্না করে রেখেছিল তার মধ্যে কিন্তু এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছে। আর এই মাছগুলো দিয়ে একদমই বেশি কিন্তু ফোটানো যাবে না, কারণ মাছগুলো কিন্তু তাহলে ভেঙে যাবে। তো যৎ সামান্য কিন্তু মাছগুলোকে এক থেকে দেড় মিনিট দু মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে কিন্তু এটা নামিয়ে পরিবেশন করার পালা। আর এখন দেখো মাছটার মধ্যে আগে থেকে যে ভাজা মশলাটা ছিল সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার কারণে এই ঝোলের কিন্তু টেস্টটা অনেক বেশি হবে, খেতে কিন্তু অসাধারণ হয়।
যারা এভাবে
এভাবে কখনো ফুলকপি রান্না করনি, একবার হলেও এভাবে ফুলকপি রান্না করো, এর স্বাদ কিন্তু তোমরা জীবনেও ভুলতে পারবে না। একবার রান্না করলে বারবারই কিন্তু সবাই খেতে চায়।
আর দেখো
ফুলকপি মাছের রেসিপিটা একদম অলমোস্ট কমপ্লিট, এখন কিন্তু পরিবেশন করার পালা। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।